এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে বৃষ্টিপাত শুরু হয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে। কোথাও প্রবল ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টিপাত নেমেছে। বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে চলছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, এর পাশাপাশি কিছুটা বাঁকুড়ার পূর্ব দিকের জায়গাগুলোতে এবং বাংলাদেশের কিছু কিছু অংশে। তবে পরবর্তী ক্ষেত্রে আরও কিছু অংশে এই বৃষ্টিপাত ছড়িয়ে যেতে পারে। আপনাদের আগের আপডেটে বলেছিলাম যে বেলার দিক থেকে বৃষ্টিপাত হতে পারে, দুপুর থেকে বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আপাতত যেটা দেখা যাচ্ছে যে মেঘ তো বেশ কিছু অংশে উঠেছে সকাল থেকেই এবং সকাল পার করে বেলার পর থেকে বৃষ্টিপাত যেটা শুরু হয়েছে, দুপুরের দিক থেকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে মেঘলা আকাশের মধ্যে আমাদের এখানে উত্তর 24 পরগনা, কলকাতা, হুগলি এবং কিছু কিছু নদিয়ার আশপাশের কিছু অংশে এবং পরবর্তী ক্ষেত্রে মেঘের আনাগোনা বর্ধমানের দিকে প্রবেশ করছে হুগলি এবং এখানে বাঁকুড়ার পূর্ব দিকগুলিতে। এখনও পর্যন্ত যে সম্ভাবনা রয়েছে দুর্যোগপূর্ণ ব্যাপার নেই, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহটা কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ একটু থাকবে, সামান্য কিছু পরিবর্তন হয়েছে। বাংলাদেশের এই উত্তর ভাগে রয়েছে ঘূর্ণাবর্ত, অক্ষরেখা অন্যান্য দিকে থাকলেও তার বড় প্রভাব নেই, তবে এই ঘূর্ণাবর্তের প্রভাবেই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। এবারে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে কিছু বৃষ্টিপাত হবে, সেখানে মেঘ উঠতে পারলে বা এগোতে পারলে সেই মেঘ দিকে আমাদের পশ্চিমের দিকে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। অন্যথায় যেটা হবে যে এই অংশগুলিতে বৃষ্টিপাতের পরে পরের দিনে, অর্থাৎ যেটা হতে পারে যে বৃহস্পতিবারে আমাদের এই জায়গাগুলোতে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ এক পশলা দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, সঙ্গে আকাশ কেমন রয়েছে সেটাও কিন্তু উল্লেখ করে দেবেন। এর পাশাপাশি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। মেঘাচ্ছন্ন আকাশ আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে। যখন আমরা আপনাদের আপডেট দেখাচ্ছি দুপুরবেলার আশেপাশে, তখন কিন্তু চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগ, বাংলাদেশের ঢাকা বিভাগ, এর পাশাপাশি আমাদের ত্রিপুরার বিভিন্ন অংশে মেঘলা মেঘলা আকাশের পাশাপাশি দক্ষিণবঙ্গের এই অংশগুলি মেঘলা রয়েছে এবং এখানে বৃষ্টিপাতের ধারা জারি রয়েছে। সঙ্গে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে জোরালো ঝোড়ো হাওয়ার কথা বলেছে, এখানে সতর্কতা হিসেবে দিয়েছে। বাকি এলাকাগুলো দেখতে পাচ্ছেন যে ফাঁকা ফাঁকাই রয়েছে। এর পাশাপাশি যেটা আমাদের বলবো, এবারে কিন্তু আগামী সপ্তাহে কিন্তু তাপপ্রবাহ কিছু অংশে আসবে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে যেটা হবে একটু গরম এবং উষ্ণ আর্দ্র যুক্ত আবহাওয়া হবে এবং তাতে গরমটা লাগবে, কিন্তু আবার দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগ থেকে আবার বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে। তো এই ব্যাপারটার মধ্যেই কিন্তু রয়েছে। তবে আগামী দিনে যে বৃষ্টিপাতগুলো থাকবে তার পরিমাণ এবং ব্যাপ্তিটা কিন্তু একটু কমে কমে যাবে ধীরে ধীরে। তো আমরা দেখে নিচ্ছি যে আগামী 2-3 দিনে কেমন আবহাওয়া থাকবে এবং সময় থাকলে শেষের দিকে আমরা শেষে যে বৃষ্টিপাত আবার দ্বিতীয় সপ্তাহে আসতে পারে সেটা নিয়ে একটু দেখে নেব।
তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ কিন্তু হতে পারে, ইতিমধ্যে মেঘলা আকাশ এখানে হয়েওছে। আর পরবর্তী ক্ষেত্রে ঝাড়খণ্ড উড়িষ্যার সংলগ্ন কিছু এলাকাতে বজ্রগর্ভ মেঘ হতে পারে এবং তাতে হলে সম্ভাবনা কিছু কিছু থাকছে, সামান্য কিছুটা বীরভূম পুরো জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না, পুরো জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে না। আগের থেকে কিন্তু এবারে প্রকোপগুলো কমবে, অর্থাৎ যেটুকু পূর্বাভাস ছিল যে ঝড় বৃষ্টি শিলাবৃষ্টি কালবৈশাখী হবে, তাতে বিভিন্ন এলাকাতে দু একদিন বিক্ষিপ্তভাবে হয়েছে, কোনো এক আধ দিন পূর্বাভাস সেভাবে কিছু মেলেনি, আবার এক একদিন ভালোই মিলে গেছে। তো এইভাবে কিন্তু বিক্ষিপ্তভাবে ব্যাপারটা হয়েছে। তাই কেউ বৃষ্টিপাত পেয়েছেন, কেউ বৃষ্টিপাত খুব ভালো পাননি, অনেকের আক্ষেপ রয়েছে, আবার অনেকে বৃষ্টিপাত ভালো পেয়েছেন বলে তারা আনন্দ করেছেন যে বৃষ্টিপাত হয়েছে, সঠিকভাবে আপডেটটা মিলেছে। আবার কারো কারো ক্ষেত্রে মেলেনি। এরকম মিলামেশার মধ্যেই আপডেটগুলি আপনাদের দিতে থাকছি। যাই হোক, আপাতত দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ হতে পারে। বজ্রবিদ্যুতের ভয় খুব একটা থাকবে না, সামান্য কিছু অংশে আলাদা অদল বদল হতে পারে। বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু অংশে কিন্তু বজ্রগর্ভ মেঘ হতে পারে। তার মধ্যে ছত্তিশগড় এই জায়গাতে মনে হচ্ছে অক্ষরেখা বা ঘূর্ণাবর্ত অবস্থান করতে পারে, জলীয় বাষ্প এখান থেকে সরাসরি প্রবেশ হবে। তাই উড়িষ্যা সংলগ্ন এলাকাতে কোথাও কোথাও হয়তো শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। ওখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ টুকটাক থাকবে, তাই এক পশলা বৃষ্টিপাত হতে পারে বজ্রগর্ভ মেঘে। এখানে শুক্রবার কিন্তু বিক্ষিপ্তভাবে আরও বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। 2 তারিখ পর্যন্ত আপনাদের বলেইছিলাম আগে থেকে, তাই উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে, সামান্য কিছু অংশে অদল বদল থাকবে। শনিবার রোববারটা একবার দেখে নেবো, এখানে নতুন করে করে কিছু পরিবর্তন হয়েছে। শনিবার এবং রবিবারে সামান্য সামান্য কিছু অংশে এক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে দেখা যাচ্ছে, এবং রবিবার মনে হচ্ছে আরেকবার ঢালবে এমন ব্যাপারটা রয়েছে। তার মানে পুরোপুরি শুকনো আকাশ পেতে গেলে আমরা সোমবার থেকে, সোমবারে একটু দেখা যাচ্ছে হতে পারে সামান্য সামান্য পশ্চিমের দিকে জেলাগুলিতে। তার মানে ওই যেটা বলছিলাম যে 7 তারিখের আশপাশ থেকে বাড়বে, এখনও পর্যন্ত বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তবে এগুলো তো খুব জোরালো হবে না। এই 5 বা 6-এ 7 তারিখ থেকেই আমরা দেখা যাবে প্রায় ফাঁকা ফাঁকাই থাকবে। দেখা যাক, তাপমাত্রা 7 তারিখ থেকে ধীরে ধীরে বাড়বে, 39-40 ডিগ্রি চলে আসবে। তো জলীয় বাষ্পের কাজে লাগে সামান্য কিছু অংশে যদি মেঘলা আকাশ হয় সেটা আলাদা কথা। আপাতত তার মানে তাপপ্রবাহের ব্যাপারগুলো আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা থাকবে না, কিন্তু গরম এবং উষ্ণ আর্দ্রযুক্ত আবহাওয়া আমরা পাবো। 12 তারিখ থেকে আবার বৃষ্টিপাতের পরিবেশ বা ঝড় বৃষ্টি, কালবৈশাখীর মতো আবার শিলা বৃষ্টিপাত দু এক জায়গাতে মনে হচ্ছে আবার দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে আপাতত। এই যে এটা দেখা বলছিলাম, তো এগুলো কিন্তু দেখা যাচ্ছে। এবার একটু দেখে নিই বৃষ্টিপাত এগুলোতে কী হবে। তো বৃষ্টিপাত কিন্তু 12-13 তারিখের দিকে কিছু কিছু অংশ আমরা পাবো, মাঝারি ধরনের বৃষ্টিপাত এখনও পর্যন্ত রয়েছে। পরের দিকে কী হবে সেগুলো পরে জানা যাবে, পরিবর্তন তো মাঝে মাঝে হয়ে যাচ্ছে আপডেটগুলিতে। আপাতত বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করা যাক, যেখানে আমরা ছিলাম। তো সকালের দিকে কিছু বৃষ্টিপাত এখানে যেগুলো ছিল এগুলো তো হয়ে গেছে। এবারে যেটা রয়েছে বেলার পর থেকে যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে দুপুর দিক থেকে বা বিকেল সন্ধ্যার দিকে এদিকে যদি মেঘ ওঠে নতুন করে, এই জায়গাগুলোতে মেঘ ইতিমধ্যে উঠেছে, আরও যদি মেঘ এগোতে পারে তাহলে, বা এখানে লোকাল মেঘ উঠে যায় তাহলে কিছুটা সম্ভাবনা থাকবে ঝাড়খণ্ডের এখানে, যেখানে ঝাড়খণ্ড ধানবাদ থেকে শুরু করে বোকারো বা এগুলোতে জামশেদপুর পর্যন্ত এলাকাতে মেঘ উঠতে পারে রাঁচি পর্যন্ত, এবং সেই মেঘ এগোতে পারলে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, এর পাশাপাশি মানবাজার, এই সমস্ত এলাকার উপর দিয়ে বাঁকুড়ার কিছু কিছু এলাকা, সব জায়গাতে মনে হচ্ছে হবে বলে মনে হচ্ছে না, একটু পশ্চিম বর্ধমানে কিছু কিছু এলাকা, সামান্য একটু বীরভূম ধরতে পারে। আর এই জায়গাতে যদি কিছু মেঘ ওঠে তাহলে কিন্তু মুর্শিদাবাদ এবং বীরভূম, নদিয়া কিছু বৃষ্টিপাত পেতে পারে। অন্যথায় এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা কম হতে পারে, কিন্তু এখানে যেটা মেঘ উঠেছে সেটা এগোতে পারলে এদিকে নদিয়া বৃষ্টিপাত পেতে পারে। আর এদিকে কিছু মেঘ ইতিমধ্যে উঠেছে, সেটা গেলে বর্ধমানে একটু বৃষ্টিপাত পেতে পারে। সুতরাং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে একটু সম্ভাবনা রয়েছে এগুলোতে, মেঘটা ওঠার উপরে কতটা এগোচ্ছে এইগুলোতে, এই কারণে এখানে শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ ইঙ্গিত রয়েছে, সেগুলো কতটা এগোচ্ছে তারপরে এই বৃষ্টিগুলো নির্ভর করবে। তবে সময়গুলো অদল বদল হবে আমাদের বলে রাখলাম। এখানে দেখুন একদম গোটা জেলা জুড়ে, গোটা রাজ্য জুড়ে যে বৃষ্টিপাত প্রবল পরিমাণে আছে তেমন নয়, একটু বিক্ষিপ্ত উপরেই কিন্তু রয়েছে। এর পাশাপাশি আমরা যেটা আমাদের দেখাবো যে বৃহস্পতিবারেও কিন্তু এক পশলা বৃষ্টিপাত কোথাও কোথাও হবে। সেগুলো দক্ষিণবঙ্গের সব জায়গাতেই হালকা মাঝারি করে বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। তো মুর্শিদাবাদে হতে পারে, বীরভূমে হতে পারে, পূর্ব বর্ধমান, নদিয়ার দিকে হতে পারে, এবারে মালদা, রাজশাহীর দিকে। এবং অনেকে বলছেন যে একদম নিশ্চয় করে, নিশ্চিত করে গ্যারান্টি দিয়ে বলুন, এরকম করে ব্যাপারটা বলা সম্ভব নয়, কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে যে এই অংশগুলিতে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি হতে পারে এবং এখানে এইভাবে দমকা ঝোড়ো হাওয়া কি থাকবে না, ঝোড়ো হাওয়া একটু থাকবে কিন্তু ঝড়ের ব্যাপার থাকবে না, বৃষ্টিপাতের একটা ইঙ্গিত কিন্তু রয়েছে। সুতরাং বৃষ্টিপাত যদি আসে তখন মেঘ এসে উপর থেকে যেমন মালদা, দিনাজপুর কাছে ধরে এরকম করে বৃষ্টি নিচের দিকে নেমে আসতে পারে। তো এখন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং উপকূলবর্তী জেলাগুলি সহ খুলনা, বরিশাল, ঢাকার কাছাকাছি কিছু এলাকা সহ আমাদের দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ, নামখানা, হলদিয়া, ডায়মন্ড হারবার, এই পুরো অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের কিন্তু রাত থেকে সকাল পর্যন্ত সময়ের মধ্যে, রাতের পরের দিক পর্যন্ত সময়ের মধ্যে ইঙ্গিত রয়েছে। সুতরাং বুধবার, বৃহস্পতিবার আমরা কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে বৃষ্টিপাত পাবো, এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। সুতরাং রাত পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত থাকতে পারে এবং বৃহস্পতিবারও থাকতে পারে এবং কমা বাড়া করলে আবার শুক্রবারেও বৃষ্টিপাত কিছু কিছু অংশে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা এবং দক্ষিণ আসাম এবং ত্রিপুরার বিভিন্ন জায়গা, উত্তর দক্ষিণ ত্রিপুরা, মধ্য পশ্চিম ত্রিপুরা হয়ে ধলাই, এখানে ধলাই রয়েছে, এখানে খোয়াই, ওই সমস্ত এলাকার উপর দিয়ে বৃষ্টিপাত কিন্তু চট্টগ্রামের পাশ দিয়ে কিছু কিছু অংশে নামতে পারে। আবার খুলনা বিভাগে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাতে কিছু নাই, কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, 24 পরগনার উত্তর ভাগ, পশ্চিম পূর্ব বর্ধমান, বাঁকুড়া এগুলোর উপর দিয়েও বৃষ্টিপাত একটু নামতে চাইছে, কিন্তু নিচের দিকে আবার দেখা যাচ্ছে না, কমে আবার এইগুলোতে একটু রাতের দিকে দেখা যাচ্ছে। সুতরাং ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এই বৃষ্টিগুলো একটু থাকবে স্ক্যাটার টাইপের, মানে বিক্ষিপ্ত টাইপের, গোটা জেলা জুড়ে গোটা অংশ জুড়ে বৃষ্টিপাত থাকবে না, ঘুরিয়ে ফিরে কম বেশি করে সম্ভাবনা এমনভাবেই কিন্তু রয়েছে। এবং 3 এবং 4-এও কিছু কিছু অংশে বৃষ্টিপাত বিক্ষিপ্ত হতে পারে, কিন্তু সম্ভাবনা একটু কমের দিকেই থাকবে। সামান্য কোথাও হয়তো এদিকে একটু একদিন হলো, তার আর একদিন এদিকে হলো, এরকম করে একটু থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার পর্যন্ত তার মানে একটু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে এই জায়গা, এই যেগুলো রয়েছে এইগুলোতে জলীয় বাষ্প এখান থেকে প্রবেশ হবে এখান থেকে, এবং গরম হাওয়াও থাকবে, ফলে কাজে লাগিয়ে এগুলোতে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। আপাতত এই আপাতত রয়েছে, এটাকে আর বড় করছি না খুব একটা। আর শেষের দিকে যেটা বললাম যে এই দিকে ওই 12 তারিখের দিক থেকে আবার কিছু বৃষ্টিপাত এদিকে আসতে পারে, সেটা দেখা যাচ্ছে এরকমভাবে এইভাবে বৃষ্টিপাত কিছু কিছু অংশ আসতে পারে। 14 তারিখের দিকেও বৃষ্টিপাত রয়েছে, পরিবেশটা এখনও রয়েছে, আপাতত হতে পারে। বঙ্গোপসাগরটা একবার দেখে নিয়ে যাক, এই সময়কালে কোনো ঘূর্ণি না এখনও পর্যন্ত নেই, তবে জলীয় হাওয়া এদিক দিয়ে ঘুরছে, এবার দেখা যাক কোনো ঘূর্ণি তৈরি হয়ে যায় কি না। 15 তারিখের পরের দিক থেকেই সম্ভাবনা, বা তৃতীয় সপ্তাহের দিকে যদি কিছু হয় সিস্টেম তৈরি হওয়ার ব্যাপার থাকে। আর মে মাস মানে হচ্ছে ঘূর্ণিঝড়ের মাস, ঘূর্ণিঝড় শক্তি কোন সাগরে তৈরি হয় সেটা দেখার ব্যাপার রয়েছে। শ্রীলঙ্কার নাম দেওয়া সাইক্লোন শক্তি কোথায় হয়, আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।